আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই তজুমদ্দিন উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে যে মুড়ি কাটা পেঁয়াজের আবাদ করেছি, তো দেখুন আপনারা যে পেঁয়াজের সাইজ কত সুন্দর হয়েছে। তো একটু উল্টায় ধরেন, তো বেশ বড় সাইজের পেঁয়াজ আর কি। নর্মালি এই ভোলার এই অঞ্চলে আসলে পেঁয়াজ চাষটা খুব বেশি হয় না, আর এই মুড়ি কাটা পেঁয়াজ একদমই হয় না বললে চলে। কিন্তু আমাদের এই তজুমদ্দিন কৃষি অফিস প্রাঙ্গণে মানে এত সুন্দর পেঁয়াজের আবাদ হয়েছে, বেশ বড় সাইজের আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অনেকগুলো পেঁয়াজ আমাদের এখানে ওঠানো হয়েছে। আশা করি আমাদের এখানে আমরা প্রায় 1.5 কেজির মতো পেঁয়াজ আবাদ করেছিলাম। তো সব মিলে উৎপাদন প্রায় আমাদের মিনিমাম 15 কেজির কম হবে না আর কি। তো আমরা এখানে এই যে আলু চাষ করেছি, এর পাশে পেঁয়াজ চাষ করেছি। আমরা এই অল্প একটু জায়গায় দেখুন পেঁয়াজ চাষ আবাদ করে যে এখানে কতগুলা পেঁয়াজ, মানে <laughs> দেখার মতো আর কি আসলে। এই যে এই পেঁয়াজগুলা, আর ওই পাশেও আছে। তো দেখুন আমাদের এই যে পেঁয়াজ উঠাচ্ছেন আমাদের দুইজন অফিসের স্টাফ, মূলত তাদের সহযোগিতায় আমাদের এই কাজগুলা করছি। তো চমৎকার। এক্ষেত্রে আমাদের এই যে গৌতম, তার কাছে একটু আমরা জানতে চাইবো যে পেঁয়াজ সম্পর্কে আপনার অভিমত কি। এই পাশে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান।
ভোলাতে তো এরকম পেঁয়াজ কোনো সময় করি নাই, কিন্তু আজকে এবার করছি কৃষি স্যারের উদ্যোগে, এখন তো সুন্দরই হয়েছে ফসল।
মানে এরকম পেঁয়াজ দেখছেন কখনো যে
না স্যার, ভোলাতে
না স্যার,
এত বড় বড়
আমরা দেখি
দেখি নাই স্যার,
পেঁয়াজ?
নাই স্যার।
মানে ভোলায়
ভোলাতে দেখি নাই স্যার, দেখি নাই স্যার।
না, এরকম দেখিনি।
না, ভোলায় তো নর্মালি করে হলো বীজ থেকে পেঁয়াজ করে, দানা পেঁয়াজ যেটাকে বলে, তাই না?
হ্যাঁ জি স্যার, বীজ থেকে স্যার। হ্যাঁ
তো এখানে যে এত সুন্দর পেঁয়াজ হয়েছে, আসলে এই এলাকার কৃষকরা তো এটা করতে পারে, তাই না?
জি স্যার, এলাকার কৃষক
স্যার
তো আমাদের যে পেঁয়াজের সাইজ চমৎকার, তাই না?
করতে পারে।
স্যার।
জি স্যার।
আচ্ছা প্রিয় দর্শক, দেখুন যে কি পরিমাণে পেঁয়াজ এই আমাদের সামান্য একটুকু জায়গায়, মানে একটা পরিবারের চাহিদার মানে অধিকাংশটা পূরণ হয়ে যায় এই যে সামান্য একটু জায়গায় পেঁয়াজ আবাদ করলে। তো এক একটা পেঁয়াজের সাইজ চমৎকার, মানে এটা দেখার মতো। তো এই যে আমাদের বেশ কিছু পেঁয়াজ হয়েছে, এগুলো মনে হয় প্রায় 15 থেকে 20টা পেঁয়াজে 1 কেজি হয়ে যাবে, তাই না? এগুলো কি 15টা 1 কেজি হয়ে যাবে না?
জি স্যার।
মানে এত বড় বড় সাইজের পেঁয়াজ, এটা কিং জাতের।
ও খুব ভালো হয়েছে স্যার।
হ্যাঁ, ভালো হয়েছে। এরকম পেঁয়াজ তো আপনাদের এই এলাকায় চাষ করা হয় না, তাই না?
না স্যার, আমাদের এলাকায় করা হয় নাই স্যার, আপনার উদ্যোগে স্যার করা হয়েছে স্যার।
আচ্ছা, তো এই পেঁয়াজ চাষ এই এলাকার কৃষকরা করতে পারে নাকি?
স্যার।
হ্যাঁ, চমৎকার, আসলে দেখার মতো।
স্যার।
আচ্ছা, তো যাই হোক, এই পেঁয়াজগুলো আমরা আগামীতেও যাতে এখানকার কৃষকরা করে, এটা আমরা এখানে চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এই কৃষি অফিস প্রাঙ্গণে প্রায় সামান্য একটু জায়গায় আলু করেছি। আমরা হলো প্রায় 5 কেজির মতো আলু এই বিভিন্ন জাতের সানশাইন, অ্যাস্টেরিক্স এবং হলো ডায়মন্ড জাতের এই আলুগুলো চাষ করেছিলাম। তো আজকে আমরা এই আলুর ফসল তুলব। তো দেখব আমরা পেঁয়াজ উঠাইছি, এর পাশাপাশি আলুটাও আজকে তুলব। তো দেখুন এই যে আলু কিছু তোলা শুরু হয়েছে। তো আপনাদের আমরা দেখাবো যে এই সামান্য জায়গায় আমরা কত সুন্দরভাবে আলু আবাদ করেছি। তো প্রিয় দর্শক, আমরা এই আলু উত্তোলন শুরু করেছি। আমাদের অফিসের স্টাফ যারা এখানে দিনরাত পরিশ্রম করেন, তো আমাদের এই যে দেখুন এত বড় সাইজের আলু, এটা হলো এই যে সানশাইন জাতের আলু। তো এই আলুগুলো এখানে এই যে দেখুন কত বড় সাইজের। তো এই সামনের দিকে উঠান। তো আসলে যে বসতবাড়ির আঙ্গিনে পারিবারিক পুষ্টি বাগানের কথা আমরা বলি, তো এই যে দেখুন যে অল্প একটু জায়গা যদি আলু করা হয় তাহলে কিন্তু এটা পরিবারের চাহিদা পূরণ হয়ে যায়।
অনেক অনেক আলু, অনেক আলু স্যার।
মাশাআল্লাহ, চমৎকার আলু হয়েছে নাকি? হ্যাঁ, অনেক আলু নাকি?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আলু আর কিনে খাওয়া লাগবে না নাকি?
না স্যার, অনেক আলু হয়েছে স্যার।
আচ্ছা, যাই হোক, চমৎকার। তো আমরা পেঁয়াজ করার পাশ পেঁয়াজ উত্তোলনটা এই যে শেষ করলাম। তো এখানে আর এর পাশাপাশি হলো আমাদের এই যে আলু উত্তোলন শুরু হয়েছে। তো দেখুন, দেখি আলুটার সাইজ কেমন হয়েছে গৌতম সাহেব, আলুর সাইজ কেমন?
ভালো স্যার।
ভালো স্যার, আলু সুন্দর সাইজ।
হ্যাঁ, এটা কয়টা আলুতে 1 কেজি হবে?
হ্যাঁ স্যার, তিনটা চারটা পাঁচটা 1 কেজি।
4টা 5টা 1 কেজি হয়ে যাবে, তাই না?
জি স্যার, জি স্যার।
আসলে এগুলোও তো, তাই না?
স্যার স্যার 4টা 5টা আলু 1 কেজি হবে স্যার।
হ্যাঁ, চমৎকার আলু। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো দর্শক, আমরা এই যে এই শাড়িটায় করেছি হলো এই যে সানশাইন জাতের সাদা আলু এটা। তো এটার ফলন চমৎকার। এর পাশাপাশি এই শাড়িটা উঠান তো, এইটা।
স্যার এই যে স্যার,
তো এখানে আমরা করছিলাম হলো এই যে অ্যাস্টেরিক জাতের আলু।
এটা ভালো হয়েছে স্যার, এটা ভালো হয়েছে স্যার।
হ্যাঁ, এটাও ভালো হয়েছে যে পাশাপাশি সুন্দর যে আলুর কোয়ালিটিও ভালো এবং আলুর কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ বা রোগের আক্রমণ কম হয়, তেমন একটা হয় নাই।
এই জি স্যার, জি স্যার, জি স্যার। নাই।
তো এটা এই আলুগুলো দেখতে ভালো, দামও ভালো পাওয়া যায়। তো প্রিয় দর্শক, দেখুন আমাদের এই জায়গার আলু উত্তোলন শেষ হয়ে গেছে। তো চমৎকার, এখানে দেখুন এই যে আমাদের অফিসের সামনে আমরা আলু চাষ করছি। তো এখানে এই যে দুইটা জাতের আলু এই জায়গাটায়, তো এটা হলো এই অ্যাস্ট্রিক জাতের আলু। তো এখানেও আলুর ফলন এর আগেও আমরা তুলছিলাম প্রায় 10-15 কেজির মতো। তো এইটা হলো অ্যাস্ট্রিক জাতের আলু। এর পাশাপাশি এটা হলো এই যে বিএডিসির সানশাইন জাতের আলু। তো আমরা এখন এই কথা বলবো আমাদের অফিসের স্টাফ গৌতম সাহেবের সাথে। এই গৌতম সাহেব, তো এই আলু যে ফলন, এই যে চাষ করলেন আপনারা,
এই যে
স্যার।
বইন
তো আপনারা যে চাষ করলেন কেমন মনে হচ্ছে?
না স্যার, ফলন ভালো ভালো হয়েছে স্যার।
ভালো স্যার,
হ্যাঁ
আমাদের
ভালো হয়েছে স্যার,
হ্যাঁ,
পরিচর্যা যা হয়েছে তার তুলনামূলক ভালো হয়েছে স্যার, ভালো হয়েছে স্যার।
ভালো হয়েছে। মানে এটা অনাবাদি জায়গায় যে এভাবে আলু চাষ করা যায়, এটা তো আসলে হ্যাঁ বালু, হ্যাঁ
জি স্যার, জি স্যার। এখানে আসল মাটি স্যার, ইয়া বালু, বালুর ভিতরে স্যার অনেক অনেক ভালো ফসল হয়েছে স্যার।
ভালো ফসল হয়েছে, তাই না?
জি স্যার,
তো আর সবচেয়ে বড় কথা হলো এটা একটা নিরাপদ ফসল, তাই না?
ভালো স্যার।
জি। আর আমরা তো কোনো কীটনাশক মিটনাশক তেমন একটা দেই নেই না স্যার।
যে বাজারে যে অনেক বেশি তেমন বেশি সারও দেওয়া হয় না, তেমন কিছু কীটনাশক বা বালাইনাশকও দেওয়া হয় না, তাই না?
জি না, না।
তো এই যে আলুর সাইজগুলো, আসলে এই জাতটা তো মনে হয় চমৎকার একটা জাত, তাই না?
স্যার ভালো
জি স্যার, এটা ভালোই স্যার।
এই যে বিএডিসির হলো এই ইয়ে জাত, কি বলে এটারে, যদি একটু পোকা ধরছে, তো এটা হলো সানশাইন, তাই না?
যাচ্ছে স্যার, ভালো যাচ্ছে স্যার। স্যার
আর এটা হলো বিএডিসির অ্যাস্ট্রিক জাতের আলু।
স্যার
তো প্রিয় দর্শক, এছাড়াও আমাদের এখানেও আলু আছে, তো এখানেও 3 সারি আলু আছে, তো এটাও আমরা তুলবো আর কি। তো এই হলো আমাদের এই নিজেদের উৎপাদিত আলু, এবং এখানে হলো আমাদের এই যে পেঁয়াজ, ঠিক আছে? একটা পরিবারের চাহিদা পূরণের মানে সব কিছুই এখানে আছে। দর্শক, আমাদের এই টমেটো এবং বেগুনের ক্ষেত, তো এখানে আমাদের স্থানীয় মানুষজনও আসেন আর কি। এখানে তারা নিজেদের মতো করে একটু ফসল দিয়ে একটা নিয়ে যান, তো খান। তো আচ্ছা, এ কি টমেটো খাচ্ছেন আপনারা?
জি জি স্যার, টমেটো খাইতে আছি।
আচ্ছা, তো এটা নিরাপদ টমেটো, কোনো সমস্যা নাই, খান।
জি, খুব খুব স্বাদের টমেটো স্যার।
আসলে আমরা তেমন কোনো কীটনাশকও দেই নেই।
জি,
তো এই কেমন হয়েছে টমেটো বলেন তো?
খুব ভালো হয়েছে স্যার।
আচ্ছা, তো এই যে দেখ দেখ প্রিয় দর্শক, এখানে এই যে বাহুবলী এবং বিপুল পোলার জাতের এই টমেটো, চমৎকার ফলন হয়েছে আমাদের এই প্রায়, হ্যাঁ চমৎকার ফলন হয়েছে।
হ্যাঁ, চমৎকার টমেটো, খুব চমৎকার ফল হয়েছে।
তো এই আমাদের এই গাছ মনে হয় যে ভেঙে পড়তেছে যে উপর থেকে, যে এবং পাকা পাকা টমেটো, এই যে মানে মানে কি বলে, গাছের প্রতিটা গাছে মনে হয় 5 থেকে 7 কেজি টমেটো আছে, এবং পাকা পাকা এই টমেটোগুলা, এবং আরো বেশি হবে।
জি।
হ্যাঁ, তো এই পাশে আছে আমাদের হলো এই যে বেগুন ক্ষেত, তাই না? এই যে বেগুন গাছগুলা কিন্তু বেগুনের ভারে এই ভেঙে পড়তেছে আর কি এক একটা। এই দুই জাতের বেগুন।
বেগুনটা ধরেন, আমি বেগুনটা ধরেন,
তো আমাদের এই একটা বেগুন ছেড়েন তো।
এই যে সামনেরটা সিরেন
তো আমাদের এই যে স্টাফ গৌতম সাহেব একটা বেগুন ছিঁড়বে, তো বেশ বড় সাইজের বেগুন, তাই না?
সিরেন
জি স্যার, খুব বড় এটা।
হ্যাঁ, হাইব্রিড জাতের এই যে লুনা জাতের বেগুন।
হ্যাঁ,
তো আমরা এখানে করেছি হলো বাড়ি বেগুন 12, আর হলো এটা হলো লুনা জাতের বেগুন।
200 থেকে 250 গ্রাম বেগুন।
মানে কি ছিঁড়তে পারতেছেন না?
টান দেন।
এই যে দর্শক দেখি বেগুনটা আপনার বেশ বড় সাইজের, তাই না?
জি স্যার,
তো এরকম প্রায় 200-250 গ্রাম সাইজের এরকম অনেক বেগুন আছে।
অনেক বেগুন আছে স্যার। এই যে, এই যে এটা সিরিয়াল
তো এখানেও এই যে এই গাছগুলোতে বেশ বড় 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 বেগুন তো এখানে আছে, এই যে অনেক বড় সাইজের আর কি। তো প্রতিটা গাছে, এই যে এই গাছটাতেও, তো এই গাছটাতেও বেগুন
এটা সিরিজ
ছিঁড়ে না, ছিঁড়ে না।
আছে, ঠিক আছে, এখানেও বেগুন আছে।
স্যার, দুইটা লাগবে।
তো তো এখানে এই যে দেখুন প্রিয় দর্শক, যে আমাদের <laughs> বেগুনের সাইজ, মানে চমৎকার বেগুন আমরা এখানে উৎপাদন করেছি।
অনেক বড় স্যার।
পরে প্রিয় দর্শক, এখানে এই যে আমাদের এই বাড়ি বেগুন 12, তো এখানে অলরেডি একটা বেগুন ধরছে।
এই যে গতি দেখেন।
তো আপনারা দেখছেন এটার বলে লাউ বেগুন বা বাড়ি বেগুন 12, মানে অনেক বড় সাইজের, মনে হয় আধা কেজির উপরে অলরেডি হয়ে গেছে।
জি
এখানে প্রায় আমাদের 20টার মতো গাছ আছে। তো এই বেগুন আমরা এখানে চাষ করছি এই প্রথমবারের মতো তজুমদ্দিন উপজেলায়। আশা করি আগামীতে কৃষকরা এখান থেকে বীজ নিয়ে এই বাড়ি বেগুন 12 আবাদ করতে পারবেন, তাই না?
করতে পারবেন। জি স্যার।
জি স্যার,
জি স্যার, চমৎকার।
চমৎকার। আসলে তো এটা আমি এর আগে করি নাই কখনো।
জি স্যার।
প্রিয় দর্শক দেখুন, মনে হচ্ছে এটা লাউ এই আর কি। তো এর পাশাপাশি আমাদের যে এই পাশে আছে কাঁচামরিচ।
কটা ফলাইছে
তো দর্শক, এর পাশাপাশি আমরা এই প্রায় 20টার গাছে কাঁচামরিচ গাছ লাগাইয়েছি এবং বোম্বাই মরিচ গাছ। তো এটা দেখুন যে কি পরিমাণে এই মরিচ হয়েছে, আমরা মালচিং পেপার দিয়ে করেছি। তো এই যে দেখুন যে বড় সাইজের হাইব্রিড জাতের এই যে মরিচ, তো এর পাশাপাশি এই গাছটাতেও আছে মানে অনেক, মানে অনেক মরিচ।
এটা আর এটা
একটা পরিবারের চাহিদা আসলে পূরণ করা সম্ভব এই মরিচের চাহিদা। তো এখানে আমরা এই আলু, পেঁয়াজ, বিভিন্ন সবজির পাশাপাশি আমাদের এই প্লটটাতে হলো এই আখ লাগিয়েছিলাম। তো আখের সাথে আমরা লাল শাক, পালং শাক সহ অন্যান্য সবজি মিশ্র ফসল হিসেবে, আন্তঃফসল হিসেবে করেছিলাম। এর পাশাপাশি আমরা এই যে আখগুলো এখন হলো পরিচর্যা করার সময় হয়েছে। আমাদের এই যে অফিসের যারা সহকর্মী আছেন তারা দেখুন এই যে জৈব সার দিচ্ছেন, আর এই আরেকবার এখানে রাসায়নিক সার আছে, প্লাস হলো এই যে মাটি তুলে দেওয়া গাছের গোড়ায়। তো এটা হলো এই রং বিলাস জাতের আখ, মানে চমৎকার হয়েছে আমাদের আখগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এই তিন সারি আখ, মানে দেখার মতো আর কি। তো এই আখগুলো মাত্র কুশি হওয়া শুরু করছে এবং খুব সুন্দর। মানে এখানে রং বিলাস জাতের আখটা আসলে এই অঞ্চলে ভালো হয়। আমরা নতুন জাত হিসেবে এটা এখানে দিয়েছি, আগে করতো না কৃষকরা, তো আমরা এখানে করা শুরু করছি। আখ চাষের একটা অন্যতম কাজ হলো এই গাছের গোড়ায় মাটি টেনে দেওয়া। তো এই কাজটাই করতেছেন আমাদের এই গৌতম সাহেব, তিনি অত্যন্ত পরিশ্রমী। তো এই সুন্দর আখগুলা হয়তো কয়েক মাসের ভিতরে অনেক চমৎকার হয়ে যাবে। আজকে সার দেওয়া হবে এবং পানি দেওয়া হবে।
গুলিয়ে দেন।
তো আমাদের এই যে আমাদের যে বাউন্ডারি ওয়াল, এর পাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই টমেটো চাষ করেছি। তো বেশ কয়েকটা টমেটো গাছ, প্রতিটা গাছে কমপক্ষে 5 থেকে 7 কেজি টমেটো আছে। ইতিমধ্যে এই টমেটো পাকা শুরু হয়েছে। তো অনেক টমেটো, মানে এটা মানে একেবারেই নিরাপদ এবং এই সুন্দর। এর পাশাপাশি আমরা হলে যে ওয়ালের যে জায়গাগুলো আছে, তো এখানে হলো এই যে বরবটি চাষ করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এক কথা হলো যে এটা কৃষির প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার আমরা করতেছি, যাতে 1 ইঞ্চি জমিও আসলে ফাঁকা না থাকে। তো এই বরবটিও ইতোমধ্যে এই বরবটি ধরা শুরু হয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বরবটির ফুল, হ্যাঁ, এই যে টোটালটাই। আসলে এই অফিসটা, কৃষি অফিস, এটা চমৎকার একটা এই অফিস প্রাঙ্গণ তজুমদ্দিনের। তো এই এখানে অবকাঠামো যেমন সুন্দর আছে, এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের শাকসবজি, ফুল চাষ করে এই অফিস প্রাঙ্গণটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। তো এই যে বেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে হলো এই ফুলকপি, বাঁধাকপি ছিল, এখনও আছে আর কি। তো এখানে প্রায় 100 মতো ফুলকপি বাঁধাকপি হয়েছিল। এরপর আমরা আবার তরমুজ চাষ করেছি। এই ফুলকপি বাঁধাকপি ওঠানোর পরে তরমুজ গাছগুলো বেশ ভালোভাবে বেড়ে উঠতেছে। আসলে একটা কথা বলে যে ইচ্ছা থাকলে উপায় হয়, তো আমরা ওরকম যে আমাদের অফিস স্টাফ সবার আন্তরিক সহযোগিতায় আমরা অফিস প্রাঙ্গণটাকে একটি সবজি খামার এবং ফসল উৎপাদনের খামারের মতো পরিণত করেছি। তো এটা হলো আমাদের চমৎকার একটি কাজ হয়েছে এবং অনেক মানুষ, মনে হয় হাজার হাজার মানুষ এখানে এই দেখতে আসেন যে আসলে আমরা কত সুন্দরভাবে এই কৃষির আধুনিক প্রযুক্তিগুলা এই অফিস প্রাঙ্গণের এই মাত্র 2% জায়গায় আমরা এটা ফুটিয়ে তুলেছি। তো প্রিয় দর্শক, এটা হলো আমাদের এই কৃষি অফিস প্রাঙ্গণের ফ্লাওয়ার কর্নার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই এত সুন্দর গাঁদা ফুল, ডালিয়া ফুল সহ নানা রঙের শীতকালীন ফুলে আমরা আমাদের এই যে চন্দ্রমল্লিকা ফুল সহ জিনিয়া ফুল, বিভিন্ন ধরনের ফুলে এই কর্নারটাকে আমরা সাজিয়েছি। তো চমৎকার এই ফুলের আমাদের এই যে কর্নারটা কানা থাকে, এই কারণে আমরা এই জায়গাটাতে দেখুন যে আলু, এই গোল আলু, তারপরে হলো এই পাশে গোল আলু, এই সাইডে আছে যে মিষ্টি আলু, জাপানি মিষ্টি আলু, এটা হলো আমরা করেছি দুই জাতের, মানে চমৎকার। এটা আলু হওয়া ধরা শুরু করছে। তারপরে মিষ্টি কুমড়া আছে, বেগুন আছে। মানে এক কথা হলো যে কোনো জমি যাতে ফাঁকা না থাকে, এটা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা এই কাজগুলো করতেছি।